দু হাজার ছাব্বিশ সালের গ্র্যামি অ্যাওয়ার্ডের জন্য মনোনীতদের মধ্যে লেডি গাগা এবং কেন্ড্রিক লামার শীর্ষে রয়েছেন। কে পপ প্রথমবারের মতো বছরের সেরা গান বিভাগে জায়গা করে নিয়েছেন। লামার নয়টি মনোনয়ন নিয়ে তালিকার শীর্ষে রয়েছেন। তার জিএনএক্স বছরের সেরা অ্যালবামের জন্য মনোনীত হয়েছে। অ্যালবাম অব the ইয়ারে জিএনএক্স প্রশংসিত হয়েছে ল্যামারের সমালোচকদের মধ্যেও। এদিকে কম্পটন র্যাপার গত বছরের not like আজের জন্য বিখ্যাত হয়েছিল, সেটাও এবার এগিয়ে আছে। জিএনএক্স যদি দু হাজার ছাব্বিশে গ্র্যামি জেতে, তাহলে দু হাজার চার সালে আউটকাস্টের Speakerboxxx X X the Love বিলোর পর এটিই প্রথম র্যাপ অ্যালবাম হবে যা পুরস্কার পাচ্ছে। এদিকে লেডি গাগা সাতটি মনোনয়ন নিয়ে তারপরেই রয়েছেন, যার মধ্যে রয়েছে মেহেমের জন্য অ্যালবাম অব the year, যা তার ইলেকট্রো পপ শিকড়ে ফিরে আসার ঘটনা। তিনি বছরের সেরা অ্যালবাম, বছরের সেরা রেকর্ড, বছরের সেরা গান এবং সেরা পপ ভোকাল অ্যালবামের জন্য মনোনীত হয়েছেন। গাগা এবং লামার দুজনেই আগে পাঁচটি করে অ্যালবাম অব the year মনোনয়ন পেয়েছে, কিন্তু কেউই এই বিভাগে কাঙ্ক্ষিত সোনালি গ্রামোফোন জিততে পারেননি। কে পপ বর্ষসেরা গানের দৌড়ে প্রথমবারের জন্য প্রবেশ করেছে। দুটি ট্র্যাক রোজ ও ব্রুনো মার্সের এপিটি এবং নেটফ্লিক্সের কে পপ ডেমন হান্টার্স থেকে গোল্ডেন মনোনয়ন পেয়েছে। গ্র্যামির বিগ ফোর বিভাগে রোজের তালিকাভুক্ত প্রথম কে পপ আইডল হিসেবে চিহ্নিত হয়েছে। ল্যামারের জিএনএক্সের র্যাপ টাইলার the ক্রিয়েটরের ক্রোমাকপিয়া এবং ক্লিপসের একত্রীকরণ লেট গড শট এম আউটের সাথে প্রতিযোগিতার মুখোমুখি। এটিই প্রথমবারের মতো তিনটি র্যাপ অ্যালবাম যা একসাথে বছরের সেরা অ্যালবামের জন্য মনোনীত হয়েছে। পপ সেন্সেশন সাবরিনা কার্পেন্টার বছরের সেরা অ্যালবামে ম্যানস বেস্ট ফ্রেন্ড এবং বছরের সেরা গান, বছরের সেরা রেকর্ড এবং সেরা পপ সোলো পারফরমেন্সের জন্য মনোনীত হয়ে তার সাফল্য ধরে রেখেছেন। অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিযোগীদের মধ্যে রয়েছে bad bunny, Tyler the creator, ডোয়েচি এবং বিলি আইলিশ, যারা সকলেই পপ এবং র্যাপ বিভাগে গুরুত্বপূর্ণ পুরস্কার অর্জন করেছেন। এছাড়াও টিমোথি শালামেট বায়োপিক থেকে বব ডিলানের কাভার অ্যালবাম এ কমপ্লিট আননোনের জন্য সেরা সাউন্ড ট্র্যাকের জন্য অনুমোদন পেয়েছেন। ইতিমধ্যে সেরা অডিও বুক বিভাগে দালাই লামা এবং মিলি ভ্যানিলির ফ্যাব মরভ্যান মুখোমুখি হচ্ছেন। সেরা নতুন শিল্পী বিভাগে অ্যাডিসন রে, লিওন থমাস, ক্যাটসে, লোলা ইয়াং এবং দ্য মারাজ সমন্বয়ে একটি উত্তেজনাপূর্ণ লাইন আপ রয়েছে, যা আজ বিশ্বব্যাপী সঙ্গীতে নতুন প্রতিভার বৈচিত্র্যময় মিশ্রণকে আলোকিত করে। এদিকে ফের গ্রামিতে নজর কাড়লেন কিংবদন্তি রবিশঙ্কর কন্যা সেতারবাদক অনুষ্কা শঙ্কর। তবে এবার তিনি শুধুই একা নন, এদেশের আরেক শঙ্করও মনোনয়নের তালিকায় জায়গা করে নিয়েছেন। বলিউডের জনপ্রিয় গায়ক ও সঙ্গীত পরিচালক শঙ্কর মহাদেবানের ফিউশন গ্রুপ শক্তি এবার জায়গা করে নিল গ্র্যামি পুরস্কারে। মহাদেবানের শক্তি এর আগে প্রথম গ্র্যামি পেয়েছিল এবছরের গোড়ার দিকে বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবামের অন্তর্গত দিস মোমেন্টের জন্য।
এবারের গ্র্যামিতে অনুষ্কা শঙ্করের ঝুলিতে রয়েছে দুটি মনোনয়ন। Chapter three We Return to Light অ্যালবামের জন্য তিনি বেস্ট গ্লোবাল মিউজিক বিভাগে মনোনীত হয়েছেন। অন্যদিকে অনুষ্কা ড্রিম ব্রেক পারফরম্যান্সের জন্য এই একই বিভাগে মনোনীত হয়েছেন। এখন অপেক্ষার প্রহর, সবকিছু জানা যাবে সামনের বছর। দু হাজার ছাব্বিশ সালের গ্র্যামি পুরস্কার পয়লা ফেব্রুয়ারি লস অ্যাঞ্জেলিসের ক্রিপ্টো ডট কম এরিনা থেকে সরাসরি সম্প্রচারিত হবে। সম্প্রচারিত হবে সিবিএসএ এবং স্ট্রিমিং হবে প্যারামাউন্টে। Bureau report, R plus news.